আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুহাটে খুব ভালো পার্সেন্টেজের গাভী দর্শক, সাথে ষাঁড় বাছুর বকনা বাছুর। চৌগাছার গরুহাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। হাটের শুরুতে মোটামুটি বেশ আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এই কিনলেন না বিক্রি হবে?
বিক্রি বিক্রি কখন
বিক্রি হবে। ষাঁড় না বকনা ভাই? বকনা বাছুর, মাশাআল্লাহ। বকনা বাছুর সাথে দর্শক গাভী, গাভীটা খুব ভালো পার্সেন্টেজের একটা গাভী। কয় দাঁত ভাই গাভীটা?
চার দাঁত।
চার দাঁত। চা হচ্ছে কত?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। শুনলে দর্শক বকনা বাছুর সহ একশো পঁয়ত্রিশ চা হচ্ছে যশোর জেলার চৌগাছার গরুহাট থেকে। ভাই বেচা বিক্রি নিয়ে একটা যদি একটু বলতেন।
ও একশো দশ হলে ছেড়ে দেবো।
একশো দশ। শুনলেন দর্শক, বাছুর সহ গাভী একশো দশ হলে বিক্রি করে দিবে। প্রচুর আমদানি হয়েছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন গাভী সাথে বাছুর। ভাই ষাঁড় না বকনা?
এটা বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা। কতদিন বয়স?
আজ ছয় দিন
ছয় দিন। কিনছেন না বাসায় হয়েছে?
এ কিনা হইলো ভাই,
গত হাটে কিনে নেওয়া হয়,
কিনা হয়েছে, তাই তো? তো বাজার কেমন দেখছেন
ওই নব্বই বিরানব্বই এরকম দাম বলছে।
গাই বাছুর সহ? সুপ্রিয় দর্শক ষাঁড় বাছুর সহ নব্বই বিরানব্বই দাম বলতেছে, আপনারা শুনলেন। আচ্ছা কয় দাঁতের গাভী?
ছয় দাঁত, ছয় দাঁত,
ছয় দাঁতের গাভী। দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ আছে তিন কেজি ভাই,
তিন কেজি। আপনার বেচা বিক্রি নিয়ে কত?
সাতানব্বই হলে বেঁচে দেবো।
সাতানব্বই। শুনলেন দর্শক, তিন লিটার দুধ পাচ্ছে বলতেছে, সাতানব্বই হলে বিক্রি হবে ষাঁড় বাছুর সহ। পাঁচ দিনকের একটা বাছুর চৌগাছার গরু হাটে আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এমনি বাজার কেমন চলছে?
এখন বাজার মোটামুটি খারাপ না, ভালো ভাই,
মোটামুটি ভালো, তবে এই যে মাংসের দাম তো দেখলাম কমে গেছে।
কমে গিয়েছে।
আচ্ছা আচ্ছা,
তার জন্য এই গায়ে বাছুরের বাজার ডাউন ভাই।
ডাউন ডাউন হলেও তারপরে কিনা বেচা আছে,
এই গরুটা একশো বিক্রি আছে ভাই।
মানে কিনা বেচা হচ্ছে। আপনারা শুনলেন দর্শক, যশোর জেলা চৌগাছার গরুহাট থেকে বাছুর সহ গাভী কিনা বেচা চলছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে একটা দেখতে পাচ্ছেন খুব ভালো পার্সেন্টেজের একটা গাভী সাথে বাছুর। কাকা এটা ষাঁড় না বকনা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ, ষাঁড় বাছুর। বয়স কয়দিন বাছুরটার?
বাচ্চাটার বয়স এই একটু এক মাসের কম।
এক মাসের কম। বাজার কেমন দেখছেন?
বাজার ততটা ভালো না।
ততটা ভালো না। কি জাতের গাভী?
এটা হইলো সাইওয়ান।
শাহিওয়াল জাতের গাভী দর্শক, শাহিওয়াল বলতেছে। দেখতে পাচ্ছেন দর্শক গাভীটা দেখা দেখি করতেছে অনেকেই। ষাঁড় বাছুর সহ গাভী। দুধ কতটুকু পাচ্ছেন কাকা?
দুধ পাবেন চার কেজি।
চার কেজি পাচ্ছেন। আপনারা শুনলেন দর্শক, চার কেজি দুধ পাচ্ছে।
বাছুর সহ গাভী চার কেজি। আপনারা জাত উন্নয়ন করতে পারবেন গাভী থেকে। কয় দাঁতের গাভী?
ছয়টা।
ছয় দাঁত। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
তিরিশ বলছে, চল্লিশ হলে বেচবো।
তিরিশ। আপনার চাওয়া দাম?
চা দাম ষাট।
চাওয়া দাম ষাট। আপনারা শুনলেন দর্শক, একশো ষাট মূলত চাওয়া দাম, আর চল্লিশ হলে বিক্রি হবে বাছুর সহ গাভী চৌগাছার গরুর হাট থেকে। সামনে আর একটা দেখতে পাচ্ছেন দর্শক, দেশি জাতের গাভীর সাথে বাছুর। অলরেডি দেখা দেখি চলতেছে গাভীটা। কাকা ষাঁড় না বকনা?
বকনা।
বকনা, বকনা, বকনা বাছুর দর্শক, সাথে গাভী। কয় দাঁতের গাভী? ছয় দাঁত। দুধ কি হচ্ছে মোটেও?
ওই দেড় কেজি পাঁচ পাঁচ।
দেড় কেজি পাঁচ পোয়া। শরীর ভালো? বাসার সবাই ভালো আছে? আচ্ছা আচ্ছা, সবাই ভালো আছে, কাকাও ভালো। তো বলেন চাচ্ছেন কত?
পঁচাশি।
পঁচাশি। একটু কমাই বলেন বেচা বিক্রিটা।
ওই ছিয়াত্তর হলে ব্যাস, পঁচাত্তর ছিয়াত্তর হলে ব্যাস।
পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি করবেন, পঁচাশি দাম চাচ্ছেন। পঁচাত্তর ছিয়াত্তর হলে গাভীটা বিক্রি করবেন। বাছুর সহ গাভী দর্শক, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। যশোর জেলার চৌগাছার গরুহাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। এইদিকে একটা কাকা, দুধ কতটুকু পাচ্ছেন? পাঁচ কেজি। শুনলেন দর্শক, এটি মূলত আপনার শঙ্কর জাতের একটা গাভী, দেখতে পাচ্ছেন পাঁচ লিটার দুধ পাচ্ছে। ষাঁড় না বকনা? বকনা বাছুর দর্শক, বকনা বাছুর সহ গাভী। পালান দেখতে পাচ্ছেন, টোটাল বডি স্ট্রাকচার। কাকা চাচ্ছেন কত?
একশো পঁচিশ।
ও আপনাদের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একশো পঁচিশ একদম পনেরো।
কত চাচ্ছেন? বেচা বিক্রিটা বলেন। হ্যাঁ, পনেরো। বকনা বাছুর সহ
কখন পাঁচ কেজি একদম গ্যারান্টি।
পাঁচ কেজি দুধ দর্শক গ্যারান্টি, বকনা বাছুর সহ একশো পনেরো। একশো পনেরো হলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বাছুরটা, আর সাথে গাভী। চৌগাছার গরুর হাটে দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, ভরপুর আমদানি হয়েছে দর্শক। বাছুর সহ গাভী আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুর হাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।